স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত নিয়োগ বিধি সংশোধন, গ্রেড উন্নীতকরণ এবং টেকনিক্যাল পদমর্যাদা নিশ্চিত সহ ছয় দফা দাবির দ্রুত বাস্তবায়নের দাবিতে ফরিদপুরে স্বাস্থ্য সহকারীরা অবস্থান কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার আট জুলাই দশটা তিরিশ মিনিটে ফরিদপুর সিভিল সার্জন অফিসের সামনে Bangladesh Health Assistant Association Faridpur জেলা শাখার উদ্যোগে দিনব্যাপী এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য সহকারীরা তাদের দাবিগুলোর মধ্যে প্রধান হিসেবে উল্লেখ করেন, নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক সমমান শিক্ষাগত যোগ্যতা সংযুক্ত করে চোদ্দতম গ্রেড প্রদান, চাকরিতদের জন্য ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের ব্যবস্থা, ডিপ্লোমা সম্পূর্ণকারীদের এগারোতম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদায় অন্তর্ভুক্ত করে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান, পেশাগত নিরাপত্তা, ন্যায্য সুযোগ সুবিধা এবং পদোন্নতির স্পষ্ট নীতিমালা প্রণয়ন, দাবিসমূহ দ্রুত বাস্তবায়নের জন্য নির্দিষ্ট সময়সীমা ঘোষণা। কর্মসূচিতে বক্তারা বলেন, দেশের প্রাথমিক স্বাস্থ্যসেবায় স্বাস্থ্য সহকারীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, কিন্তু এখনও তাদের চাকরির সঠিক কাঠামো, মর্যাদা ও বেতন গ্রেড নিশ্চিত হয়নি। তারা বলেন, নিয়োগ বিধি যুগোপযোগী না হওয়ায় নতুন ও পুরাতন স্বাস্থ্য সহকারীদের মধ্যে বৈষম্য তৈরি হয়েছে, যা অবিলম্বে দূর করতে হবে। বক্তারা আরও জানান, সরকারের ঘোষণার পরও প্রতিশ্রুত পরিবর্তন বাস্তবায়নের দীর্ঘসূত্রতা চলায় তারা বাধ্য হয়ে মাঠে নেমেছেন। দাবি পূরণ না হলে আগামীতে বৃহত্তর কর্মসূচিও হুঁশিয়ারি দেন তারা। কর্মসূচিতে জেলার বিভিন্ন উপজেলা থেকে শতাধিক স্বাস্থ্য সহকারী অংশগ্রহণ করেন এবং শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি পালন করেন। এর আগে সিভিল সার্জন ফরিদপুর ও জেলা প্রশাসনের মাধ্যমে সরকারের কাছে স্মারকলিপিও প্রদান করা হয়।
আমাদের ছয় দফা দাবি আদায়ে আমরা আজকে সিভিল সার্জন কার্যালয়ে প্রত্যেকটি উপজেলা থেকে স্বাস্থ্য সহকারীরা এই অবস্থান কর্মসূচি পালন করছে। ছয় ছয় দফা দাবির মধ্যে হচ্ছে হলো আমাদের উচ্চতর গ্রেড প্রদান, টেকনিক্যাল স্কেল পদমর্যাদা, ইন সার্ভিস প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেডে উন্নীতকরণ এবং নিয়োগ বিধি সংশোধন পূর্বক স্নাতক ডিগ্রি করে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান। এইগুলোই হচ্ছে আমাদের মূল দাবি। আমাদের দাবি দাওয়া যতক্ষণ না পর্যন্ত না মানবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন এবং কর্মসূচি চলবে। আমাদের দাবি ন্যায্য দাবি। আমরা তৃণমূলের সর্ববৃহৎ জনগোষ্ঠী স্বাস্থ্যসেবায় নিয়োজিত। বিভিন্ন মহামারী থেকে বিভিন্ন মহামারী আসায় বিভিন্ন ধরনের ভ্যাকসিনের কার্যক্রম আমাদের দ্বারাই সম্পন্ন করা হয়, অথচ আমরা এই এর মর্যাদা কোনোভাবেই আমরা পাই না। সুতরাং আমাদের দীর্ঘদিনের দাবি যাতে সরকার মেনে নেয়, সেই জন্যই আজকে আমাদের এই কর্মসূচি, এবং ভবিষ্যতে আমরা আরও কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব আমাদের দাবি দেওয়া মানার না মানলে।
Report Shariful Islam, N A N T V, Faridpur.